চার দিন অনেকটা স্থবির থাকার পর অবশেষে স্বাভাবিক হতে শুরু করেছে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি। আমরা যেমনটা দেখছি যে পাহাড়ি জুম্ম ছাত্র জনতার অবরোধ এবং প্রশাসনের একশো চুয়াল্লিশ ধারা জারির প্রেক্ষিতেই গত চার দিন ধরেই জনসাধারণ একেবারে বলা চলে স্থবির হয়ে গিয়েছিল। তার প্রেক্ষিতে গতকাল রাতে অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমেই জুম্ম ছাত্র জনতার যে অবরোধ সেটি প্রত্যাহার করা হয়। তারা যেমনটা জানাচ্ছিলেন যে জানিয়েছিলেন যে প্রশাসনের আশ্বাসের প্রেক্ষিতে কিন্তু তারা তাদের যেই অবরোধ কর্মসূচি সেটি প্রত্যাহার করা হয়। এর পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয় যদি অবরোধ প্রত্যাহার করা হয় তাহলে একশো চুয়াল্লিশ ধারা যেটি জারি হয়েছিল সেটিও প্রত্যাহার করা হবে। তারই কিন্তু একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আজকে সকাল থেকেই খাগড়াছড়ির যে পরিস্থিতি, অর্থাৎ আমরা শহরের যে ব্যস্ততম সড়ক শাপলা চত্বর, সেখান থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা গতদিন যেমনটা দেখেছিলাম এ স্থানের যে দোকানপাটগুলো ছিল এবং গাড়ির সংখ্যাটা অনেকটা কম ছিল, অর্থাৎ মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর তল্লাশির কারণে যেহেতু প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিলেন সেক্ষেত্রে অনেকটা ব্যাগ পোহাতে হয়, প্রয়োজনীয় কাগজ ছাড়া কেউ ঘর থেকে বের হননি। কিন্তু আজকে আমরা যেমনটা দেখছি সকাল থেকেই এই সড়কটিতে কিন্তু গাড়ির ব্যস্ততা বেড়েছে, জনসাধারণ স্বাভাবিক হয়ে আসছে এবং যে দোকানপাটগুলো গতকাল বন্ধ ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে শুরু আস্তে আস্তে খোলা শুরু করেছে। অর্থাৎ বলা চলে খাগড়াছড়ির যেই অবরোধ এবং একশো চুয়াল্লিশ ধারা জারি সেটি মূলত আজকে থেকে স্বাভাবিক হতে শুরু করছে। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি, যেহেতু খাগড়াছড়ি একটি পর্যটন এলাকা, সেক্ষেত্রে পর্যটনদের পর্যটকদের সুবিধার্থের একটি বিষয় মাথায় রেখে কিন্তু আমরা যেমনটা স্থানীয়রা জানাচ্ছেন যে হয়তোবা তারা যেই গত চার দিন অবরোধের কারণে পর্যটন খাতে যে শূন্যতা তৈরি হয়েছিল সেটি হয়তোবা কিছুটা কাটিয়ে উঠবেন। এবং তার পাশাপাশি আমরা যেমনটা জানি যে যেহেতু হিন্দুদের শারদীয় উৎসব, সেই উৎসবকে কেন্দ্র করে কিন্তু তা অবরোধকারীরা তাদের অবরোধ প্রত্যাহার করে নেই। এর ফলে কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে চট্টগ্রামের পার্বত্য খাগড়াছড়ির যে খাগড়াছড়ি অঞ্চল। এ তো বলা চলে সব মিলিয়ে সার্বিক অবস্থা বিবেচনায় গত চার দিনের তুলনায় যেহেতু অবরোধ তুলে ফেলা হয়েছে এবং একশো চুয়াল্লিশ ধারা শিথিল করা হয়েছে, সেক্ষেত্রে জনজীবন স্বাভাবিক হতে শুরু করেছে খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলে।
চার দিন আগে তো পরিস্থিতি খুব ভয়াবহ ছিল, এখন বর্তমানে পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
কিরকম নিয়ন্ত্রণ, মানুষজন বের হচ্ছে দোকান,
মানুষজন বেরোতে পারতেছে, এখন বাজার সাজার করতে পারতেছে। আগে তো বাজার সাজার করতে পারে নাই, মানুষ ঘরবন্দি ছিল। আর সেনাবাহিনী প্রতি জায়গা জায়গায় তল্লাশি নিত, এখন তল্লাশি নিচ্ছে না আজকে। এখন মোটামুটি স্বাভাবিকভাবে মানুষ চলাচল চলাফেরা করতে পারতেছে।
তো মোটামুটি এখন তো স্বাভাবিক দিকে দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়া মোটামুটি চলতেছে। অবরোধ তুলে নেওয়ার কারণে এখন মোটামুটি মানুষজন বেরোচ্ছে একটু।
আপনারা কি চান আসলে?
আমরা তো চাই স্বাভাবিকভাবে সব সবাই চলাফেরা করুক।
এখন অবরোধ পরিস্থিতিটা কিছুটা ঠান্ডা আছে, শিথিল আছে, মানে পরিস্থিতি অনেকটাই ঠান্ডা, দোকানপাট সম্পূর্ণ খোলা, মানুষ যে নিরাপদে চলাফেরা করতে পারতেছে, এটুকুই হইলো আইয়া। আর বাকিটুকু আগামীতে যেন এরকম আর কোনো রকমের সমস্যা না হয় সেটা প্রশাসনের প্রতি আমাদের একটা দাবি রইল, যাতে এটা সম্পূর্ণভাবে ভালোভাবে মীমাংসা হয়।